ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি তেহরানের রাজপথে খুশির জোয়ার, মুক্তির আনন্দে মাতোয়ারা সবাই। দুই দিন আগে যারা ছিল প্রতিপক্ষ, তাদের আবেগে জড়িয়ে ধরছে মানুষ। যার ছবি এতদিন মাথায় তুলে রাখতে হতো, তাকে ছুঁড়ে ফেলেছেন অসীম আক্রোশে। কারণ সাঁইত্রিশ বছর ময়ূর সিংহাসন আঁকড়ে ধরে থাকা বাদশার পতন ঘটেছে। দেশ ছেড়ে পালিয়েছেন মোহাম্মদ রেজা পাহলা। পশ্চিমা আশীর্বাদপুষ্ট রেজা দেশের তেল খনিগুলো তুলে দিয়েছিলেন মার্কিন ও ব্রিটিশ কোম্পানির হাতে। ইসলামী ভাবধারা ছেড়ে ঝুঁকেছিলেন পাশ্চাত্যের আধুনিকতায়। দুর্নীতি, উচ্চাভিলাষী প্রকল্প আর অহেতুক আড়ম্বরে অন্তঃশূন্য করেছেন দেশের অর্থনীতি। শক্ত হাতে গলা টিপে ধরেছেন বিরুদ্ধ মতের। জনসাধারণের উপর নজরদারির জন্য গড়ে তোলেন সাবাক নামের বাহিনী। উনিশশো পঁচাত্তর সালে তিনি রাস্তাখিজ নামে রাজনৈতিক দল গঠন করে বাকি সব দল নিষিদ্ধ ঘোষণা করেন। অবশেষে উনিশশো আটাত্তর সালে জনরোষের বিস্ফোরণ ঘটল, যার মাত্রা বুঝতে ব্যর্থ হন রেজা। দমনপীড়ন চালিয়ে গেলেও এক পর্যায়ে সামরিক বাহিনী বেঁকে বসে। সবকিছুর নিয়ন্ত্রণ হারিয়ে উনিশশো উনআশি এর জানুয়ারিতে তেহরান ছেড়ে মিশর চলে যান রেজা। তাকে রাজকীয় সংবর্ধনা দেন আনোয়ার সাদাত। সেখান থেকে রেজার গন্তব্য মরক্কোতে, বাদশাহ হাসানের কাছে। সেখানেও সুবিধা করতে না পেরে আটলান্টিক পাড়ি দিয়ে রেজা যান বাহামায়, সেখান থেকে মেক্সিকোতে। শরীরে মরণব্যাধি বাসা বেঁধেছে কয়েক বছর আগেই। অসুস্থতার কথা বিবেচনা করে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পান। এতেই ক্ষোভ বাঁধে তেহরানে। রেজা যুক্তরাষ্ট্রে যাবার দুই সপ্তাহের মাথায় তেহরানে মার্কিন দূতাবাসে ঢুকে কূটনীতিকদের জিম্মি করে বিপ্লবী ছাত্ররা। যুক্তরাষ্ট্র ছাড়তে বাধ্য হন রেজা। মেক্সিকোতেও তাকে আর নিতে রাজি হয় না। রেজা আশ্রয় পান স্বৈরাচারী শাসিত পানামায়। সেখানেও তার উপস্থিতির প্রতিবাদে দাঙ্গা দেখা দেয়। উনিশশো আশি সালের মার্চে আনোয়ার সাদাতের সহায়তায় মরক্কো হয়ে মিশরে ফিরেন রেজা। এখানেই তার অপারেশন হয়। সাতাইশ জুলাই কায়রোর হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রেজা। হাসপাতালের বেডের নিচে তেহরানের এক ব্যাগ মাটি রাখা ছিল। জীবদ্দশায় তার আর স্বদেশ ফেরা হয়নি। মৃত্যুর পরও সে আশা পূরণ হয়নি। প্রেসিডেন্ট সাদাত রাষ্ট্রীয় আয়োজনে রেজাকে শেষ বিদায় জানান। তাকে সমাহিত করা হয় কায়রোর আল রিফাই মসজিদে। অদৃষ্টের কি নির্মম পরিহাস, এই মসজিদেই সমাহিত হয়েছিলেন মোহাম্মদ রেজা পাহলার বাবা। ছেলের মতো তাকেই ক্ষমতাচ্যুত হয়ে নির্বাসনে যেতে হয়েছিল চার দশক আগে। তিনিও পাননি জন্মভূমির মাটি। উনিশশো উনআশি সালে আরও এক স্বৈরাচারীর পতন দেখে বিশ্ব। তিনি কুখ্যাত ইদি আমিন। ইতিহাসের অন্যতম নৃশংস, বর্বর ও স্বৈরাচার শাসক উগান্ডার ইদি আমিন। রাঁধুনি হিসাবে সেনাবাহিনীতে যোগ দিয়ে তরতরিয়ে ক্ষমতার সিঁড়ি বেয়ে উঁচুতে উঠতে থাকেন তিনি।
উনিশশো একাত্তর সালে মিল্টন উপ্তকে অপসারণ করে নিজেই হয়ে যান প্রেসিডেন্ট। ইদি আমিন প্রথমেই পুলিশ বাহিনী ভেঙে নিজস্ব কিলার বাহিনী গঠন করেন। তারা উপ্তের সমর্থকদের উপর নির্মম অত্যাচার শুরু করে। উগান্ডার ব্যবসা বাণিজ্য এশিয়ান, বিশেষ করে ভারতীয়দের প্রভাব ছিল। উনিশশো বাহাত্তর সালে এই শাসক সবাইকে উগান্ডা থেকে বের করে দেন। আট বছরের শাসনামলে এক লাখেরও বেশি মানুষকে গুম, নির্বাসন কিংবা ফাঁসি দেন এই উগান্ডার কসাই। অনেকের মতে সংখ্যাটা পাঁচ লক্ষাধিক। দুর্নীতি আর উল্টাপাল্টা পদক্ষেপে উগান্ডার মুদ্রাস্ফীতি লাগামছাড়া হয়ে যায় উনিশশো আটাত্তর সালে, যা গৃহযুদ্ধ ডেকে আনে। এমন সময় আত্মঘাতী সিদ্ধান্ত নেয় ইদি আমিন। প্রতিবেশী তানজানিয়ার একাংশ দখলের অভিযান চালায়। তানজানিয়া পাল্টা আক্রমণ চালালে আর তার সাথে বিদ্রোহীরা হাত মেলালে উনিশশো উনআশি সালের এপ্রিলে রাজধানী কাম্পালার পতন ঘটে। ইদি আমিন লিবিয়ায় মোহাম্মদ গাদ্দাফির কাছে পালিয়ে প্রাণ রক্ষা পান। এরপর ইরাক হয়ে ইদি আমিনের ঠিকানা হয় সৌদি আরবের জেদ্দা। কয়েক বছর জেদ্দায় চুপচাপ কাটানোর পরে শয়তানি বুদ্ধি মাথাচাড়া দিয়ে ওঠে ইদি আমিনের। গোপনে ছেলেকে নিয়ে চলে যান উগান্ডার পাশের দেশ কায়রোতে। উদ্দেশ্য উগান্ডার বিদ্রোহকে উস্কে দেয়া। কিন্তু জায়রেতের বিমানবন্দরেই ধরা পড়ে যান তিনি। ক্ষিপ্ত সৌদি তাকে আর ফেরত নিতে নারাজ। মরক্কোর বাদশার কথায় রাজি হন রিয়াদ। বাকি জীবন নিভৃতে কাটাতে হয় সে শর্তে। শেষ চোদ্দটা বছর ওভাবেই কেটেছে ইদি আমিনের। দুই হাজার তিন সালের জুলাইয়ে জেদ্দার এক হাসপাতালে কোমায় চলে যান ইদি আমিন। স্ত্রী উগান্ডার সরকারের কাছে শেষ সময়টুকু দেশের মাটিতে থাকার মিনতি করেন, কিন্তু তার এ আবেদন নাকচ করা হয়। পরের মাসেই তার লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয়। জেদ্দার রুয়াইশ কবরস্থানে সাধারণ এক কবরে সমাহিত করা হয় এক সময়ের প্রভাবশালী ইদি আমিনকে। ইদি আমিনের মতোই জেদ্দায় মারা যান আরেক আফ্রিকান স্বৈরশাসক আল আবেদিন বেন আলী। মিশরের পাশের দেশ তিউনিসিয়ায় দীর্ঘ তেইশ বছর ক্ষমতা হাতে রেখেছিলেন স্বৈরশাসক বেন আলী। উনিশশো সাতাশি সালে স্বাধীনতার অগ্রদূত হাবিব বরগুইবাকে সরিয়ে ক্ষমতা দখল করেন তিনি। সংস্কারের আশা শোনালেও দ্রুতই নিপীড়ক হয়ে ওঠেন। একদিকে যেমন বৈষম্য আর বেকারত্ব বাড়ছিল, অন্যদিকে সম্পদের পাহাড় গড়ছিল বেন আলী ও তার পরিবারের সদস্যরা। দুই হাজার দশ সালে আরব বসন্তের শুরু হয় তিউনিসিয়ায়। পুলিশের হয়রানির শিকার বুয়াজিজির আত্মহননের পরে দেশজুড়ে বিপ্লবের যে ঝড় উঠে তাতে উড়ে যায় বেন আলীর ক্ষমতা। দুই হাজার এগারো সালের জানুয়ারিতে সরকার ভেঙে দিয়ে জরুরি অবস্থা জারি করেন। তিনি আশ্বাস দেন ছয় মাসের মধ্যে দিবেন নির্বাচন, কিন্তু তার কথায় আর কেউ বিশ্বাস করেনি। সৈন্যরা প্রেসিডেন্ট প্রাসাদ ঘেরাও করলে সপরিবারে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন বেন আলী। সেনাবাহিনীরাও তাকে যেতে বাধা দেয়নি। তবে বেন আলী ফ্রান্স অথবা মাল্টা যেতে চাইলেও বিমান তাকে নিয়ে যায় সৌদি আরবে। জেদ্দায় অসহায় দিন কাটাতে থাকে বেন আলী। তার প্রাসাদে পাওয়া গেল বিপুল অর্থ ও হীরা জহরত। তাকে পঁয়ত্রিশ বছরের কারাদণ্ড দেয় তিউনিসিয়ার নতুন সরকার। বেন আলীকে ফেরত পাঠাতে বলে সৌদি সরকারকে, কিন্তু রিয়াদ তাতে সাড়া দেয়নি। দুই হাজার উনিশ সালের উনিশ সেপ্টেম্বর জেদ্দায় এক হাসপাতালে মৃত্যুবরণ করেন বেন আলী।
দেশের সম্পদ লুটপাটে বেন আলীকেও ছাপিয়ে গেছে এশিয়ান ফিলিপাইনের ফার্দিনান্দ মার্কোস। দেশটির কেন্দ্রীয় ব্যাংক থেকে দশ বিলিয়ন ডলার সরিয়েছেন তিনি। উনিশশো পঁয়ষট্টি সালের নির্বাচনে জিতে ক্ষমতায় আসেন মার্কোস। প্রচুর অবকাঠামো উন্নয়ন করে প্রশংসাও কুড়ান প্রথমে, কিন্তু সে সবই ছিল বিদেশি ঋণে। একসময় চাপ পড়ে অর্থনীতিতে, ছড়িয়ে পড়ে গণ আন্দোলন, যা দমনে সামরিক আইন জারি করেন মার্কোস। মুখ বন্ধ করে দেন সব গণমাধ্যমের। সর্বময় ক্ষমতা কুক্ষিগত করে টানা চারবার লোক দেখানো নির্বাচনে জয়ী হন মার্কোস। কিন্তু উনিশশো ছিয়াশি সালে চতুর্থ দফা নির্বাচনের পর শুরু হয় অপ্রতিরোধ্য পিপলস পাওয়ার মুভমেন্ট। আন্দোলনের তীব্রতা এতটাই ছিল যে রক্তপাত এড়াতে মার্কিন প্রেসিডেন্ট তাকে বলেন দেশ ছেড়ে পালাতে। মার্কোস ও তার স্ত্রী ইমেলদা পালিয়ে যান হাওয়াই দ্বীপে। যাওয়ার সময় বিমানে করে নিয়ে যান বাইশ বক্স নোট, যার মূল্য সাতশো সতেরো মিলিয়ন ডলার। সাথে ছিল তিনশো বক্স গহনা, মিলিয়ন মিলিয়ন ডলারের হীরা, মুক্তা, গোল্ডবার। মার্কোসরা পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়ে প্রেসিডেন্টের প্রাসাদে। সেখানে তারা অনেক বিলাসপণ্যই পায়। তবে সবথেকে আলোচিত ছিল ইমেলদা মার্কোসের জুতার সংগ্রহশালা। দুই হাজার সাতশো জোড়া এক্সক্লুসিভ জুতা পাওয়া যায় সে প্রাসাদে। হাওয়াইয়ে পালিয়ে যাওয়া মার্কোস দাবি করেন সে এখনও ফিলিপাইনের প্রধানমন্ত্রী এবং দেশে ফেরারও তোড়জোড় শুরু করেন। ফোন দিয়ে আঁটতে থাকেন সশস্ত্র সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফেরার। ওদিকে তার বিরুদ্ধে অর্থ লোপাট, মানবাধিকার লঙ্ঘন করা সহ অনেক অভিযোগের তদন্ত শুরু হয় যুক্তরাষ্ট্রে। উনিশশো উননব্বই সালে অসুস্থ হয়ে পড়েন মার্কোস। হাসপাতালে দেখতে যান ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সালভাদাস। মার্কোস তার কাছে দেশে মায়ের সমাধির পাশে সমাহিত করার সুযোগ চান। বিনিময়ে প্রস্তাব দেন লুট করা অর্থের নব্বই ভাগ দিয়ে দেওয়ার, কিন্তু এমন প্রস্তাবেও কাজ হয়নি। দেশে ফিরতে পারেননি মার্কোস। ওই বছরই সেপ্টেম্বরের হাসপাতালে মৃত্যু হয় তার। দেশের যে পরিমাণ সম্পদ লুট করে মার্কোস তার এক ভাগও ভোগ করে যেতে পারেননি। অথচ ফিলিপাইনবাসী সে ঋণ এখনও পরিশোধ করে যাচ্ছে। পুরোপুরি শোধ হবে দুই হাজার পঁচিশ সালে। মার্কোসের মরদেহ হাওয়াই দ্বীপে সংরক্ষিত ছিল চার বছর। এরপর প্রেসিডেন্ট ফিদেল রামোস তার দেহ দেশে আনার অনুমতি দেন, কিন্তু তেইশ বছর তা হিমাগারে সংরক্ষিত ছিল। দুই হাজার ষোলো সালে তখনকার প্রেসিডেন্ট নির্দেশ দেন মার্কোসের দেহাবশেষ সমাহিত করার। রাতের আধারেই সেই কাজ সম্পন্ন করা হয়। ফিলিপাইনের বেশিরভাগ মানুষ এখনও মার্কোসের দেহ দেশে সমাহিত করার বিরোধী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যত স্বৈরশাসক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতিত ও বিতাড়িত হয়েছেন, কেউই জীবদ্দশায় নিজ দেশে ফিরতে পারেননি। মৃত্যুর পরও ফিরতে পেরেছেন হাতে গোনা। আর যারা গণ অভ্যুত্থানের পর পালাননি বা পালাতে পারেননি, তাদের বরণ করতে হয়েছে আরও নির্মম পরিণতি। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অন্য কোনো ভিডিওতে দেখতে চাইলে Subscribe করে পাশে থাকবেন।